ডিম খেতে কে না ভালোবাসে? ডিম খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি, কিন্তু অনেকেই আছো যারা ডিম খেতে একদম পছন্দ করো না। তাদেরকে আমি বলবো যে তারা বাড়িতে একবার হলেও এই ডিমের অসাধারণ রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তাদের অসাধারণ লাগবে খেতে। তো বেশি কথা না বলে ইন্দুস লাইফস্টাইলের সকলকে welcome জানিয়ে আজকে ডিমের একটা অসাধারণ রেসিপি বানিয়ে ফেলি। আজকে ডিম দিয়ে যে অসাধারণ রেসিপিটি বানাতে চলেছি তার নাম হলো ডিম দিয়ে ডিম পোস্ত। আর রান্নাটা বানানোর জন্য আমি আগে থেকে ডিমগুলোকে সেদ্ধ করে বাটির মধ্যে ঢেলে নিয়েছি এবং তারপর দুপাশে ছুরি দিয়ে হালকা করে চিড়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ। এখানে আমি সানরাইজের হলুদটা ইউজ করেছি। নুন হলুদটা দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নেব, কারণ যত ভালোভাবে মাখাবো তত ভালোভাবে ডিমের মধ্যে নুন হলুদটা ঢুকে যাবে। আর তার জন্যই আমরা ডিমগুলোকে আগে থেকে ছুরি দিয়ে হালকা করে চিড়ে নিয়েছি। আর দেখিয়ে দেব যে কতটা তোমরা ডিমগুলোকে চিরবে, ভীষণ হালকা করে চিরবে, পুরোটা কিন্তু চিরবে না। দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক হালকা করে চিরবে ডিমগুলোকে। আর একটা কথা, এই রেসিপিটা তোমরা খুব ইজিলি বাড়িতে বানিয়ে ফেলতে পারবে, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। যারা ডিম খেতে পছন্দ করো না তাদের আমি বলবো, আবারও বলবো, একবার হলেও এই রেসিপিটা, এই রান্নাটা বাড়িতে বানিয়ে দেখো, ছাড়তে পারবে না, ভীষণ ভালো লাগবে খেতে। আর যারা ডিম খেতে পছন্দ করো তাদের তো আমার কিছু বলারই নেই, তাদের তো ভালো লাগবেই। এরপর আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে দেওয়ার পর গ্যাস ওভেনের মধ্যে চাপিয়ে দিচ্ছি কড়াই, আর কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এখানে আমি সর্ষের তেল ইউজ করেছি, তোমরা চাইলে সাদা তেলও ইউজ করতে পারো। সর্ষের তেলটা গরম হতে থাক। গরম হয়ে যাওয়ার পর আমি ডিমগুলোকে ভেজে নেব। আর এখানে তেলটা গরম হয়ে গেছে, চেক করে নিলাম যে তেলটা গরম হয়ে গেছে কিনা। গরম হয়ে যাওয়ার পর আমি আস্তে করে ছেড়ে দিচ্ছি তেলেতে। ডিমগুলোকে আমি আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর ডিমগুলো দেওয়ার পর যাতে ভাজার সময় পুড়ে না যায় তার জন্য আমি আগে থেকে গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দিয়েছি। এরপর আমি ডিমগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর একটা কথা বলে রাখি, আমার ইন্দুস লাইফস্টাইলের ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর তোমরা যদি আমার পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা পেজটা ফলো করে দিও, কারণ আমার ফেসবুকেও একটা ইন্দুস লাইফস্টাইল নামে পেজ রয়েছে, আর পাশাপাশি ইউটিউবেও আমার ইন্দুস লাইফস্টাইল নামে একটা চ্যানেল রয়েছে। তো তোমরা ইউটিউব থেকে যদি এই ভিডিওগুলো দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও।
তোমরা দেখতেই পেলে ডিমগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। ডিমগুলো আস্তে আস্তে করে ভাজা হতে থাক। তার আগে রেসিপিটা বানানোর জন্য কী কী লাগছে একটু দেখিয়ে দিই। রেসিপিটা বানানোর জন্য লাগছে কুচি করে রাখা পেঁয়াজ, আর যেহেতু ডিম দিয়ে ডিম পোস্ত বানাবো তো অবশ্যই পোস্ত তো লাগবেই। আর লাগছে সর্ষে। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আমি আগে থেকে মিক্সিতে বেটে রেখে দিয়েছি আমার সুবিধার জন্য। আর একটা কথা, তোমরা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারো। আমি যেহেতু মিক্সিতে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি তাই আর কাঁচা লঙ্কা দিলাম না। আর ওই যে বললাম কুচি করে রাখা পেঁয়াজ, ভীষণ সহজ একটা রেসিপি, ভীষণ ইজি একটা রেসিপি, তোমরা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে বাড়িতে। বাড়িতে কোনো গেস্ট আসলে সেই গেস্টদের তোমরা এই রান্নাটা বানিয়ে খাওয়াতে পারবে খুব সহজেই, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। ভীষণ সুস্বাদু একটা রেসিপি। আর এখন আমি ডিমগুলোকে ভালো করে নাড়িয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ ডিমগুলো ভাজা হয়ে গেছে, হালকা হালকা লাল হয়ে এসছে। এরপর আমি ডিমগুলোকে একটা প্লেটে তুলে নেব। ডিমগুলো ভেজে নেওয়ার পর একটা বাটির মধ্যে আমি তুলে নেব। আর যেহেতু আমি ভিডিওটা একা করছিলাম, আমার এক হাতে ফোন আর এক হাতে ভিডিও হচ্ছিলো, তাই একটু অসুবিধা হচ্ছিল, আর সেজন্য আমি তুলে নেওয়ার ভিডিওটা করতে পারিনি, তার জন্য I am really sorry. আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি ডিমগুলোকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। ডিমগুলো ভাজা আমার হয়ে গেছে। এরপরে আমি যেটা করব, এরপর আমি কুচি করে রাখা পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দেবো। আর অবশ্যই অবশ্যই গ্যাসের ফ্লেমটা থাকবে একদম সিমে, নইলে পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে। তাই ফ্লেমটা থাকবে একদম আস্তে, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম আস্তে থাকবে। কুচি করে রাখা পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম আস্তে আস্তে করে। তারপর বেশ ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা সামান্য বাড়িয়ে দিচ্ছি, এতে আমার ভাজতে একটু সুবিধা হবে। আর তার জন্যে গ্যাসের ফ্লেমটা সামান্য বাড়িয়ে দিয়ে আবারও পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। এই রান্নাটা আমার ভীষণ পছন্দের একটা রান্না, বাড়িতে যখনই করি তখনই বাড়ির সবার খুব ভালো লাগে। তাই বলবো যে তোমরা প্লিজ একবার বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে নুন। নুন দিলে কি হবে, পেঁয়াজটা সামান্য নরম হয়ে আসবে, তাতে ভাজতে সুবিধা হবে। নুনটা দেওয়ার পর আবারও পেঁয়াজগুলো একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
নুনটা পেঁয়াজের মধ্যে দেওয়ার পর পেঁয়াজটা নরম হয়ে এসছে, তাই এরপর আমি দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা, যেটা ছাড়া একদমই রান্নাটা অসম্পূর্ণ। তাই সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আর বাটির মধ্যে একটুখানি সর্ষে পোস্ত বাটা রয়ে গেছে, তাই রেখে দিচ্ছি, ওটা পরে দেবো। সর্ষে পোস্ত বাটাটা দেওয়ার পর ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর একটা কথা, তোমরা যখনই সর্ষে দিয়ে কোনো রান্না করবে তার মধ্যে একটুখানি পোস্ত দিয়ে দেওয়ার চেষ্টা করো, কারণ অনেক সময় কি হয়, সর্ষে দিয়ে কোনো রান্না করলে রান্নাটা তেতো তেতো লাগে। তাই বলবো যে তার সাথে যদি একটুখানি সর্ষে পোস্ত অ্যাড করে সর্ষে পোস্ত একসাথে বেটে নিয়ে রান্নাটার মধ্যে দাও, তাহলে কিন্তু তেতো ভাবটা থাকবে না। এটা একটা টিপস। আর সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেওয়ার পর মিক্সির বাটিটার মধ্যে একটুখানি সর্ষে পোস্ত রয়ে গেছিলো, তাই জল দিয়ে সেই জলটা আমি রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি। ওই যে বাটিটার মধ্যে একটুখানি সর্ষে পোস্ত রয়ে গেছিলো, সেই বাটিটার মধ্যে একটুখানি জল অ্যাড করে সেই জলটাও কিন্তু আমি রান্নার মধ্যে অ্যাড করে দিয়েছি। এরপর আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। বেশিক্ষণ নাড়ানোর কোনো দরকার নেই, জাস্ট 2 থেকে 3 মিনিট নাড়ালেই চলবে। আর তারপর অপেক্ষা করতে হবে জলটা ফুটে আসা পর্যন্ত। আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, তাই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করার আগে আমি উপর দিয়ে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম। এরপর বাটিতে ঢেলে দেখাবো কেমন লাগছে। একবার দেখো কতটা লোভনীয় লাগছে না? তোমাদের বারবার বলছি, একবার প্লিজ এই ডিম দিয়ে ডিম পোস্ত রান্নাটা বাড়িতে ট্রাই করে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে। আর এই রান্নাটা তোমরা গরম গরম ভাত, লুচি, পরোটার সাথেও কিন্তু খেতে পারবে। এরকম সুন্দর সুন্দর রান্নার রেসিপি ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু ফলো করে দিতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।